সব ভালো যার, শেষ ভালো যার, সব ভালো তার। আপনারা এরকম একটা কথা জানেন, সেরকমই একটা কথা প্রযোজ্য হয়েছে জিয়া পরিবারের ক্ষেত্রে। যে পরিবারটির জন্ম না হলে বাংলাদেশে হয়তো গণতন্ত্রের মানুষ স্বাদ পেত না, যে পরিবারটির জন্ম না হলে হয়তো বাংলাদেশের স্বাধীনতার ডাক আসত না, যার জন্ম না হলে হয়তো আগামীর বিশ্ব বাংলাদেশকে চিনত না, সেই পরিবারটি হচ্ছে জিয়া পরিবার। আমি এই জিয়া পরিবার নিয়ে তিন পুরুষের কথা বলতে চাই। আপনারা তার আগে বলবো, আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমি ছোট্ট করে জিয়ার জিয়ার কথাটি বলে যেতে চাই। সেদিন পঁচিশে পঁচিশ তারিখে দিবাগত রাতে জিয়াউর শেখ মুজিবুর রহমান পাকিস্তানি বাহিনীর হাতে আটক হয়ে যাওয়ার পর এদের এ জাতি হাল ছেড়ে দিয়েছিল সকল আশা আকাঙ্ক্ষার। ছাব্বিশে মার্চ, সাতাশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে জিয়ার ভাষণে এ জাতি উজ্জীবিত হয়ে মা মাটি রক্ষার স্বার্থে এদেশকে মুক্ত করার প্রত্যয় ব্যক্ত করে জাতি সেদিন ঝাঁপিয়ে পড়েছিল জিয়ার ডাকে হানাদার মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে। এ জাতি যখন গণতন্ত্র হারিয়েছিল তখন সাতই সাতই নভেম্বর সিপাহী বিপ্লব জনতার মাধ্যমে কারারুষ্ট জিয়াউর রহমানকে উদ্ধার করে এদেশের দায়িত্ব দিয়েছিলেন তার উপর। দায়িত্ব দেওয়ার পরে এদেশ পুনর্গঠনের কাজে হাত দিয়ে খুব ক্ষণ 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 জন্ম জন্মানোই রাষ্ট্রনায়ক অল্প দিনের ভিতর বাংলাদেশকে দ্বিগুণ দ্বিগুণ খাদ্যশস্য উৎপাদন করতে সক্ষম হয়েছিলেন। বিশ্ব দরবারে বাংলাদেশকে পরিচিত করতে এক মহান ব্রত নিয়ে দেশ সেবায় নিয়োজিত হয়েছিলেন।
ভারত তৎকালীন সৌদি আরবের সাথে সুসম্পর্ক গড়ে তুলেছিলেন তার ভালোবাসার মহিমা দিয়ে গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিলেন। আবার গণতন্ত্র যখন হোঁচট খেয়েছিল, তারই সহধর্মিণী এই বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়ে নয়টি বছর দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে কারারুষ্ট হয়ে মামলা হামলা মোকদ্দমা মোকাবেলা করে উনিশশো নব্বই সালে একটি গণ অভ্যুত্থান ঘটিয়ে স্বৈরাচারের সাথকে হটিয়ে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করেছিলেন। এরপর দীর্ঘ সময় পর গণতন্ত্র নিয়ে লড়াই করতে গিয়ে উনার জীবনের সব আশা আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করে জনগণের পাশে দাঁড়িয়ে গণতন্ত্র পূর্ণ উদ্ধারের চেষ্টা চালিয়ে গিয়েছেন। মঈনুদ্দিন ফখরুদ্দিনের জাতাকলে পড়ে যখন পরিবারটি নিভু নিভু পর্যায়ে চলে যায়, শেখ হাসিনার রোষানলে, শেখ হাসিনার হিংসাত্মক মনোভাবের কারণে পরিবারটিকে ধ্বংস করে দিয়ে বেগম জিয়াকে কারারুষ্ট করে শরীরে পয়জন পুশ করে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়। জড়িয়ে সুস্থ শরীরে জেলখানায় গিয়ে ফিরে আসেন মৃত্যুর পথযাত্রী হয়ে। এই দীর্ঘ পনেরো বছরে তারেক রহমানকে নিয়ে, তারেক রহমানের উপর মিথ্যা অপপ্রচার চালাতে গিয়ে তারেক রহমান হয়ে ওঠেন একজন লৌহ মানব হিসেবে বাংলাদেশের মাটিতে তাহার উত্থান ঘটান। চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার তাড়া খেয়ে শেখ হাসিনা পালিয়ে গেলে আবারও গণতন্ত্রের পতাকা পথপথ করে উঠতে থাকে। নানা সংশয়, নানা নানা ঘটনা ঘটনার মধ্য দিয়ে আমি যখন এই ভিডিওটি করছি, তখন এই লৌহ মানব জনাব তারেক রহমান দেশে ফিরবেন খুব শীঘ্রই, এরম একটা ঘোষণা এসেছে বিএনপির তরফ থেকে। গতকালকে বাংলাদেশ সরকার জিয়া পরিবারকে সর্বোচ্চ সম্মানে ভূষিত করেছেন এবং আজীবন স্পেশাল সিকিউরিটি ফোর্সের মাধ্যমে নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন। সারা বিশ্ব খালেদা জিয়ার, বিশ্ব বাঘা বাঘা রাজনীতিবিদরা, বিশ্ব নেতারা খালেদা জিয়ার চিকিৎসার খোঁজখবর নিচ্ছেন, খালেদা জিয়ার প্রতি সহমর্মিতা ব্যক্ত করছেন। বিশ্ব মিডিয়া কাভার পেজে খালেদা জিয়াকে নিয়ে নিউজ করতে ব্যস্ত হয়ে পড়েছেন। পথপথ করে উড়া এই পতাকাকে বাঁচাতে গিয়ে খালেদা জিয়া আজ মৃত্যুর মুখে। একথা যতটা সত্য, পৃথিবীর সকলেই এখন মুখে মুখে একটি নাম, দেশমাতা, দেশনেত্রী, আপসহীন নেত্রী, গণতন্ত্রের মাতা বেগম জিয়া কেমন আছেন এভার কেয়ার হাসপাতালে। এমনি করে মানুষের হৃদয় জয় করেছেন। পঁয়তাল্লিশটা বছর অদম্য সাহস, দুর্বার আন্দোলন গড়ে তুলে গণতন্ত্রকে, বারবার ভুলুণ্ঠিত গণতন্ত্রকে পুনঃ উদ্ধার করে এই জিয়া পরিবারটি বাংলাদেশের মা ও মাটি মানুষের পাশে দাঁড়িয়েছেন। আজ তারই ফলশ্রুতিতে সরকার এই মহান সম্মানে ভূষিত করেছেন। বিশ্ব নেতারা আজ তাই জিয়া পরিবারের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছেন।